বড়শি ফেলেছি 5টা বোয়াল মাছ ধরার জন্য, কিন্তু মাছ এখন খুবই কম ধরতেছে। এর কারণ কি বলতে পারতেছি না। ওয়েদার তো কয়দিন একটু ঠান্ডা পড়লো, এখন একটু ঠান্ডা কম, কিন্তু তারপরও মাছের সেভাবে কোনো ভাবসাব নেই। বিকাল কটা বাজে এখন? 4:40। আজকে আমাদের 5টা বড়শি মারা হয়েছে, টোপ হিসাবে আছে সিলভার কাপ মাছের পচানি, ব্যাগে আরও আছে। তো আমরা 5টা বড়শি ফেলেছি, এখন অপেক্ষা করব দেখি মাছ টান টুন দেয় কিনা। ওপার বসে না ওই সব ওপার,
না হলে একবার অল্প পানি আধা পাতা এই ধরেন মাছের এই মরে যাও।
হ্যাঁ, তাও তো এই কাটায় মনে হয় ফালাতে দেয় না।
কোনটা? না না, ওই যে আগে নিষেধ করে দিল, দেখছেন না? এই জায়গা
ও যে তো বসা যায়। ও হেনে কি কাটার হ্যাঁ বসবে দেয় না কাঠ।
না, এই যে কাটা এই যে বসে রয়েছে, ওই বড় বড় ধরি কাটা।
এই জায়গাটা ভালো ছিল, কাটার ডাল নাই নিচে, তাহলে তো বাইরে যাওয়ার কথা।
হ্যাঁ, অ্যাভেলেবেল বাড়িতে খারাপ
কাটা শেষ করে।
এই দেখো যা সবগুলো আমদানি বাদ দেওয়া রেখেছে।
কি মাছ হয়েছে ভাই? এই যে শ্মশান ঘাট, জায়গা পছন্দ হলো না। মাছ মারার মধ্যে একটা রয়্যালিটি থাকে, যে জিনিসটা হেনে নাই। আচ্ছা ওই ট্যাকে বসে এদিক মারা যায় না ভাই? চরভাঙ্গুড়া শ্মশান ঘাটের নিচে আমরা আছি। ভাই ঝিনুক কাটে নিয়ে আসেন বাড়িতে না সব?
না, কাটলাম
এটি কি কালার দাও কয় না ভাই?
পুইবিল কয়, পুইবিল ভাঙা শ্মশান ঘাট।
শ্মশানের খড়ি টড়ি যে দড়ি মড়ি সব বাঁধাই রয়েছে। বোয়াল মাছ ধরা চলছে ভরপুর।
কই রে? টপ করে করে দাদা মাছ দেখা গেল। এই ওঠ তো।